দুপুর হয়েছে, খেতে বেরিয়েছি, দেখুন সেই লেভেলের বৃষ্টি। সকালে আপনাদেরকে সবজি হাট দেখিয়েছিলাম, তখন ওয়েদারটা ক্লিয়ার ছিল। এখন দেখুন রাস্তাঘাট ফাঁকা আর সেই লেভেলের বৃষ্টি হচ্ছে, মজাও হচ্ছে, হাওয়াও দিচ্ছে, দেখছেন ছাতা আমাদের উল্টে দিচ্ছে। এই কোন হোটেল পাই খাওয়ার, সেই লেভেলে বৃষ্টি। ও পুরুলিয়াতে রেয়ার এরকম বৃষ্টি হয়। এর আগে তিন চার বছর আগে এরকম বৃষ্টি হয়েছিল, বন্যা হয়ে গেছিল। এ দেখুন অলরেডি জাল, কারেন্ট জাল, বিভিন্ন রকম জাল বেরিয়ে গেছে মাছ ধরার জন্য। এটা হচ্ছে মানবাজারের পুরনো গলি, রিসেন্টলি একটা পিচ হয়েছে। একটা হোটেলে নিয়ে যাচ্ছি আমরা, যদি খোলা থাকে। ষাট টাকায় ডিম ভাত, মাছ ভাত, মাংস ভাত, ভাত সবজি আনলিমিটেড দেবে, কিন্তু ডিম দু পিস, চিকেন দু পিস, মাছ একটা। যদি খোলা থাকে লাকিলি আপনাদের দেখাবো, যদি খোলা থাকে। নাই হবে, বুঝলেন কি না বুঝলেন? হুম, না হাতটা ধুয়ে আসি। একদম দেখুন ডিম, মাছ, বড় হাঁড়িতে ভাত, গরম গরম আলু ভাজা, একটা ঘ্যাট, চাটনি। খাবারটা কি সিস্টেমে দিচ্ছ তোমরা বলো না? আরে বলো না।
মাছ ভাত ষাট টাকা, মাংস ভাতও ষাট টাকা, হুম, মটন ভাত একশো,
আচ্ছা, মাছ ভাত ষাট, আর আর ডিম ভাত ষাট টাকা, আর মটন ভাত একশো, মটন ক পিস থাকে?
দু পিস, চিকেন দু পিস, মাছ এক পিস, ডিম দু পিস।
আর চিকেন ষাট টাকা। আচ্ছা, এটা মানবাজারে একটা হোটেল। হোটেলটার নাম কি ভাই?
মধুর হোটেল।
মধুর হোটেল। এখানে আপনি মটন বাদে সব ষাট টাকা পাবেন। চিকেন দু পিস, ডিম দু পিস, মাছ এক পিস, ভাত সবজি আনলিমিটেড। আমরা নিয়ে নিচ্ছি খাবার, একদম টাটকা খাবার দেখতে পাচ্ছেন।
গরম ভাত, একদম দেশি মোটা চালের ভাত,
তিনটে চারটে যেরকম চলবে।
সবজি চলে এলো, ডাল চলে এলো, আলু ভাজা দিতে একদম গরম গরম আলু ভাজা। আমরা ডিম নিয়ে নেবো। পরে ভাত আনলিমিটেড, তাই তো? ভাত তরকারি আনলিমিটেড। ডিম দিয়ে গেছে দু পিস। আমরা একটু মাছ নিয়ে নেবো, এখানে মাছটা ভালো পাওয়া যায়। একদম কমপ্লিট মিল। ব্যাস, আমি অ্যাড্রেসটা বলে দেবো খাওয়ার পরে। ঘরোয়া রান্না, সুন্দর রান্না। দেখুন রান্নাঘরের সেট আপ, গরম গরম ঝোল ফুটছে, বড় বড় হাঁড়িতে রান্না। কোথায় চিকেন,
না, এটা মটন।
এটা মটন। এই দেখুন মটন, যথেষ্ট কোয়ালিটির পিস, একশো টাকা মিল, ভাত আনলিমিটেড, তরকারি আনলিমিটেড, চিক মটন দু পিস, তাই তো? নাইস, ঘরোয়া রান্না, স্ট্যান্ডার্ড পিস দেখে নিতে পারছেন। এবার একটু চিকেনটা দেখো, এটা চিকেন, এখানেও স্ট্যান্ডার্ড পিস। এটা কিন্তু শুনলে অবিশ্বাস লাগবে, দু পিস চিকেন দিয়ে তরকারি, আলু ভাজা, সবজি, ডাল দিয়ে ষাট টাকা, ভাত আনলিমিটেড।
দু পিস চিকেন।
এই অ্যাড্রেসটা বলে দিন।
এটা হচ্ছে এই যে লেখা আছে পোস্টারটা,
আচ্ছা, এই বোর্ডটা আমি জুম করছি, বোর্ডটা দেখে নিন। এটা কোন রোড?
বাঁকুড়া,
আচ্ছা আচ্ছা, মানে এটা কোথায়, বাঁকুড়া কোথা থেকে আসছে এটা?
এইটা বাঁকুড়া
ইন্দপুর,
হাতিরামপুর,
হাতিরামপুর, হাতিরামপুর থেকে আসছে।
বাংলাতে এসে হাতের মধ্যে এসে।
আচ্ছা আচ্ছা, এখানে এটা কবে থেকে আপনি চালু করেছেন?
আর
মানে শুনলে তো অবিশ্বাস যে ষাট টাকা মিল।
এই যে চালো ষাটটা মিল লয়, দুবার ভাত দিব, দুবার ভাত, দু পিস মাংস না দু পিস ডিম, এক পিস মাছ, ষাট টাকা।
হ্যাঁ, যাই হোক। আচ্ছা,
ঠিক আছে।
আর মটন?
মটন যদি খাই তাহলে তোমার মটন যদি দু পিস হয় আর ভাত একশো টাকা।
বাহ, সুন্দর সুন্দর। আমরা আপনারা হোম ডেলিভারি করেন?
হোম না না
করেন না? আচ্ছা, নাম্বারটা আপনার বলে দিন, যদি কেউ আগে থেকে অর্ডার করে খাবার।
অর্ডার করে ওই যে পোস্টারটার যে নম্বরটা আছে
আচ্ছা, পোস্টের নাম্বার। আপনার নামটা?
ওইটা মধু হোটেল, মধু সবাই মানে ওকে নামে গোটা পুরুলিয়া জেলা চিনে, বাঁকুড়ার চিনে আমার অর্ধেকটা।
মধু হোটেল, মধুদা, ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা
ওই
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। এই যে মধু হিন্দ হোটেল, নাম্বারটা আপনি দেখে নিন। আচ্ছা, এটা আসছে বাঁকুড়া হাতিরামপুর টু মানবাজার পুরুলিয়া। একটা গভর্নমেন্টের বাস আসছে, দেখে নিন। এদিকটা হচ্ছে বাঁকুড়া হাতিরামপুর মানবাজার, আর এইটা হচ্ছে ইন্দুকুড়ি মানবাজার। এই যে পোস্টারটা দেখছেন, ঠিক এই জায়গাটা আসবেন, এই জায়গাটা এসে এই অপোজিটে হোটেল ইন্দুকুড়ি।